নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Greenfamily র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে আমি একটি মজার একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে এসেছি। তো সেটা কি আপনাদেরকে বলবো, প্রথমে আগে দেখিয়ে নিই। আপনারা দেখতেই পেলেন, প্রথমে আমি এক কাপ মতন আটা নিলাম। আর আজকে যে স্ন্যাক্সটা বানাবো সেটা আমি আটার এক আর এক কাপ নিয়ে নিলাম, মোট দু কাপ আমি আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে ময়দা আর আটা দুটো মিশিয়েই করতে পারেন, কিন্তু আমি আজকে শুধু আটার করব। দু কাপ আটা নেওয়ার পর পরিমাণ মতন লবণ নিয়ে নিলাম, আর নিয়ে নেবো হচ্ছে সাদা তেল। দিয়ে খুব ভালোভাবে এটা ময়ান দিয়ে নেব। তো ময়ান দেওয়ার আগে আমি একটু অরিগ্যানো দিয়ে নেব। এটা দিলে কী হয়, এটার ফ্লেভারটাও খুব ভালো আসে এবং খেতেও খুব সুন্দর হয়। তো চলুন এবার হাত দিয়ে খুব ভালোভাবে আমি তেলটা আর অরিগ্যানোটার সাথে এটা মিশিয়ে নিই। এবার আমরা নর্মাল জল দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব। তো আমি আগে ডোটা রেডি করে নিই, তারপর ফের আপনাদের কাছে ফিরে আসছি। তো এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ডোটা রেডি করছি। তো দেখুন, খুব সুন্দর একটা do ready হয়ে গেছে। এবার এটা দশ মিনিটের জন্য আমি একটু রেস্টে রেখে দেবো। তো দশ মিনিটে ততক্ষণ হতে থাক, রেস্ট হতে থাক, আমি এইদিকে পুরটা তৈরি করে নিই। তো চলুন আমার সঙ্গে চলুন। দেখুন, একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প কয়েকটা বাদাম দিয়েছি। এটাকে একটু তেল দিয়ে, অল্প একটু তেল দিয়ে ভেজে নেব। শুকনো খোলায় ভাজলে ভালো হতো, কিন্তু টাইমের একটা ব্যাপার আছে, সময় লাগবে, তো সেহেতু আমি তেল দিয়ে ভেজে নিয়েছি। তো চলুন আগে ভেজে নিই। তো দেখুন, বাদামটা আমার ভাজা হয়ে গেছে। এবার বাদামটা আমি তুলে একটি পাত্রের মধ্যে রেখে দেবো। তো বাদামটা তুলে নিয়ে কড়ার মধ্যে আমি পরিমাণ মতন একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেবো একটু গোটা জিরে ও গোটা সর্ষে ফোড়নে। গোটা জিরে আর গোটা সর্ষে ফোড়ন দিয়েছি আমি। ফোড়নটা একটু হয়ে গেলেই আমি দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। সর্ষে মানে একটু কারি পাতা দিলে বেশ ভালো লাগে। এটাকে একটু মচমচে করে আমি ভেজে নিলাম। তারপরে আমি দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা আলু।
দিয়ে খুব খুন্তির সাহায্যে এইভাবে আমি কেটে নেব। দিয়ে ছোট ছোট টুকরো করে নেব। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আগেই সেদ্ধ করার সময় দিয়েছিলাম, তবু এখন অল্প একটু দেবো। দেবো পরিমাণ মতন হলুদ, আর দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ও একটু ঝাল লঙ্কা। তো দেখুন নিয়ে নিয়েছি ঝাল লঙ্কা, অল্প একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, একটু হলুদ। এবার এটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। আগে থেকে ভেজে রাখা বাদামগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি গোটা গোটা দিয়ে দিলাম, আপনারা চাইলে এটাকে গুঁড়ো করেও দিতে পারেন। তো দেখুন আলুটা আমার রেডি হয়ে গেছে পুরটা। এবার একটি পাত্রের মধ্যে আমি তুলে নেব। এরপরে কড়ার মধ্যে দিয়ে দেবো আর সামান্য পরিমাণ সর্ষের তেল, একদম খুবই কম পরিমাণ। কড়ার তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ, একটু ক্যাপসিকাম, একটু টমেটো আর কাঁচা লঙ্কা। এটাকে একটু হালকা করে আমি ভেজে নেব। আপনারা হয়তো বল ভাবতে পারেন বা করতে পারেন যে এইগুলো সব দেওয়ার পরে, ফোড়নটা দেওয়ার পর, কারি পাতাটা দেওয়ার পর তারপরে এইগুলো ভেজে আলুটা দিতে, কিন্তু সেক্ষেত্রে কী হয়, কারি পাতার যে ফ্লেভারটা ক্যাপসিকামের সাথে সেটা মিশে যেতে পারে, অতটা বোঝা যাবে না। সেই জন্য এটা আমি আলাদা একটু হালকা করে ভেজে নেব। তো দেখুন এটা আমার হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার সবটাই আমি এই আলু যেটা রেডি করে রেখেছিলাম পুরটা, তার মধ্যে এইভাবে তুলে দেবো। দেখুন কতটা কালারফুল লাগছে দেখতে। এবার এটা একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে আমি মেখে নেব। ওদিকে দশ মিনিট হয়ে গেছে, ডোটা আমার রেডি করা ছিল, ডোটা থেকে আমি লেচিটা কেটে নেব। তো চলুন আগে লেচিটা কেটে নিই। তো ওদিকে দেখুন লিচিগুলো আমার রেডি হয়ে গেছে, আর এদিকে পুরটাও আমার রেডি হয়ে গেছে। তো এগুলোকে আগে বেলে নেব, চলুন বেলে নিই। এখন প্রথমে আমি দুটো বানিয়ে নিয়েছি রুটির মতন করে। এরপরে দিয়ে দেবো আমি একটু করে টমেটোর সস, এইভাবে আমি দিয়ে দেবো। এটি চামচের সাহায্যে এটাকে খুব ভালোভাবে আমি এটার মধ্যে মাখিয়ে নেব। এরপর টমেটোর সসটা আমার মাখানো হয়ে গেছে। এবার আলুর পুরটা আমি দিয়ে দেবো। দুটোতেই আলুর পুরটা আমি দিয়ে দেবো। এরপর দেখুন আমি আগে থেকে একটা ডিম সেদ্ধ করে এইভাবে গ্রেট করে রেখেছি। এবার ডিমটা ওপর থেকে একটু করে দিয়ে দেবো। এর ফলে দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব সুন্দর হবে, সুস্বাদু হবে। এইভাবে আমি দিয়ে দেব। এটা বাচ্চারা ভীষণ পছন্দ করে। আপনারা চাইলে চিজও দিতে পারেন। এবার আমি এই সাইডটা আর এই সাইডটা একটুখানি জল হাত, এই দুটো পার আমি একটু জল বুলিয়ে দেবো। তো হাতে করে আমি জল ব্রাশ করে দিয়েছি। এবার এগুলোকে আমি ফোল্ড করে দেব, ভাঁজ করে দেব। এইভাবে নিয়ে খুব সুন্দরভাবে এইভাবে আমি ভাঁজ করে দেব।
এই যে দেখুন। তো চলুন আগে এই ধারগুলো আমি একটু মুড়ে নিই। তো দেখুন আরও দুটো আমার রেডি হয়ে গেছে। এবারে একটি কাঁটা চামচ নিয়েছি, দিয়ে আমি এইভাবে একটু করে ডিজাইন করে দেবো। এগুলো দেখলেই বাচ্চারা আকৃষ্ট হবে এবং খেতে তো ইচ্ছা করবে অবশ্যই। এইভাবে সবগুলো আমি করে দেব। তো এই দেখুন চারটে আমি এখন আপাতত রেডি করে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। এবার এদিকে রুটি করার ফ্রাই প্যানটা আমি বসিয়ে দিয়েছি। অল্প সামান্য পরিমাণ আমি তেল দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একে একে আস্তে করে আমি দিয়ে দেবো। তো আপনাদেরকে এখন আমি নামটা বলিনি যেটা আমি কি বানিয়েছি, তো আমি বলছি, দাঁড়ান আগে দিয়ে নিই, দুটো করেই হোক, নাহলে উল্টাতে পারবো না। তো দেখুন দুটো আমি কড়ার মধ্যে দিয়েছি। দেওয়ার পরে এটাকে হালকা আঁচে, মানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি উল্টে পাল্টে ভেজে নেব। তো এটার যেটা আমি নাম দিয়েছি সেটা হচ্ছে Egg Potato Patties. আমি আমার মতন করে নামটা দিয়েছি। এক পিঠ হয়ে গেছে, এবার আস্তে আস্তে সাবধানের সাথে উল্টে দিতে হবে। দেখুন হালকা আঁচে ভাজতে হবে এগুলোকে, একটু লাল হবে, লাল লাল হলে খেতেও ভালো হবে, এটা দুর্দান্ত খেতে হয়। আপনারা চাইলে এগের বদলে এর মধ্যে চিজও দিতে পারেন, কিন্তু আমি তো চিজ তো দিই অনেক সময়, সেই জন্য আজকে এগ দিয়ে করলাম। তো দেখুন এগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে এইভাবে তেল ঝরিয়ে এটি সার্ভিং প্লেটের মধ্যে আমি এইভাবে সার্ভ করে নেব। এটা দেখতেও খুব সুন্দর হয়, খেতেও খুব সুন্দর হয়, আপনারা নিশ্চয়ই সেটা দেখে বুঝতে পারছেন। তো আপনারা কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন, আশা করছি নিশ্চয়ই ছোট বড় সকলেরই ভালো লাগবে। তো চলুন বাকি যেগুলো আছে আগে আমি সেগুলো বানিয়ে নিই। তো বাকি যে দুটো আছে সেই দুটো আমি করে নিচ্ছি। এবার এই সাইডগুলো তো হবে না, ওই জন্য এইভাবে ধরে ধরে একটু করে নিতে হবে, একটু কষ্ট করতে হবে। তো দেখুন এগুলো আমার হয়ে গেছে। এরপর আমি এগুলো এবার তুলে নেব। তো চলুন আগে তুলে নিই। তো দেখুন Egg Potato Patties আমার রেডি হয়ে গেছে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন যে বন্ধুরা আসছেন আমার পরিবারে আজ ভিজিট করবেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। কিন্তু তারা এসে একটা লাইক দিয়ে আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন আজকের মতন টাটা।